যারা মুকি আছেন, যারা মুস্তাহিদ আছেন, মুস্তানবিদ আছেন, তারা কিতাবুল্লাহ থেকে এবং হাদিসের রসুলের থেকে ইস্তিনবাত করে তোমাদের সামনে মাসলা পেশ করবে, কোনটা সঠিক কোনটা সঠিক না। স্পষ্ট আয়াতের মধ্যে দেখেন কি সুন্দর ক্লিয়ার, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া উলিল আমরি মিনকুম বলেন নাই। প্রথম বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, কিন্তু ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া উলিল আমরি মিনকুম বলেন নাই। যেহেতু উলিল আমর তারাই ইস্তিনবাত করবে, ইজতিহাদ করবে, এখানেও যদি উলিল আমরের কাছে রুজু করা হয় তাহলে তারা ইস্তেনবাত করবে কি থেকে? তাদের কাছে নতুন ওহী আসবে না, ওহির দরজা তো বন্ধ, ওহী তো শেষ। এর দ্বারা কি সাবেত? এর দ্বারা কি সাবেত হইছে? এর দ্বারা ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, এর দ্বারা কি সাবেত হইছে? কিয়াস সাবেত হয়ে গেছে। তাহলে আমরা কি মনে করলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে শরীয়তের দলিল কয়টা সাব্যস্ত করছেন? না আমাদের কথা না, ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহির তাফসীর, না আমাদের কৌল না, আমাদের কথা না, কি কথা ঠিক না? এমনকি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ফরমান যে আওজাবাল্লাহু ইতাআতাহু, যে আল্লাহ পাক রব্বুল আলামিন উলিল আমর যারা ফকিহ হবে, মুস্তাহিদ হবে, মুস্তানবিদ হবে, তাদের ইতাআত করা, অনুসরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আওজাবাহুল্লাহু, আল্লাহ পাক কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন যারা জানে না তাদের উপরে। এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ফরমান ইত্তেবা অনুসরণ করা এটা হলো ওয়াজিব। কি বলছেন? রইসুল মুফাসসিরিন, যিনি হলো গোটা সাহাবাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রইস মুফাসসির, সমস্ত মুফাসসিরদের যিনি ইমাম ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন উলিল আমরদের ইত্তেবা অনুসরণ করাকে কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন। অথচ লা মুজাহিরা বলে যে তাদের ইত্তেবা অনুসরণ করা যাবে না। এখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা শুনবো না ওদের কথা শুনবো? এরপর আসেন আমি আর একটা দলিল পেশ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। প্রশ্ন করো, জিজ্ঞাসা করো যারা আহলে যিকর, ফাসআলু আহলা যিকর, এখানে আহলাল ইলম বলেন নাই, কি বলছেন? যিকর শব্দ কেন বললেন? যিকর শব্দের অনেক অর্থ আছে, জিকিরের অর্থ বহুত আছে, যে আল্লাহ হায়াতে বাঁচানা, সুস্থ রাখে। আগামীকাল ফজরের সময় যখন জিকিরের বয়ান করব হয়তো কিছু আলোচনা করব, ইশারা করব। এখানে কিন্তু জিকির শব্দের অর্থ হলো জ্ঞানী।
একজন আহলে এলেম আছে, সে জ্ঞান নাও থাকতে পারে, কিন্তু জিক্র শব্দের অর্থ হলো মহাজ্ঞানী, যাদের মধ্যে জ্ঞানের ভরপুরতা আছে, তাদের কাছে প্রশ্ন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করছেন। এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আগে অনেক কথা বলার পর ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, কাদের কাছে প্রশ্ন করতে বলছেন? আহলে যিকর। যিকর কারা? যাদের মধ্যে কি আছে? দ্বীনের গভীর জ্ঞান আছে, তাদের কাছে কি করতে বলছেন? প্রশ্ন করতে বলছেন। খুব খেয়াল দিয়া শুনেন, আল্লাহ পাক গভীর জ্ঞানীদের কাছে প্রশ্ন করতে বলছেন, কি না জানলে, ওই বিষয় না জানলে। আমি যার কাছে প্রশ্ন করলাম তাকে বলা হয় মাসউল, যে প্রশ্ন করছে তাকে বলে সায়েল, যে কিছু জিনিস প্রশ্ন করছে তাকে বলে সুয়াল। কি কথা, ঠিক না? তাই প্রশ্ন করার জন্য আল্লাহ পাক বলছেন, যারা জানে না তাদেরকে বলছেন, যারা জানে তাদের কাছে কি করার জন্য? কি করার জন্য? আচ্ছা, আমি একটা প্রশ্ন করলাম, আমি জাহেল, আমি জানি না, যে জানে তার কাছে প্রশ্ন করলাম। আচ্ছা, যদি তার কথা আমি নাই মানি, তার কথা আমি যদি নাই মানি, তার প্রশ্ন করার দরকারটা কি ছিল? যদি দলিল আমার জানাই থাকতো তাই প্রশ্নই বা করলাম কেন? কথা কিন্তু দুইটা, কথা কয়টা? দুইটা। যদি ব্যাপারটা আমার জানাই থাকতো তাহলে প্রশ্ন করলাম কেন? আর যদি প্রশ্ন করার পরে তার উত্তর আমি মেনেই না নেই, তাহলে প্রশ্নই বা করার অর্থ কি হইল? তাহলে কি হইল? যে ব্যক্তি জানে না, যে জানে তার কাছে প্রশ্ন করবে, এবং যে ব্যক্তি জানে সে যে জবাব দিবে, যে ব্যক্তি জানে না সেটা মেনে নিবে। এখন যদি বলেন দলিল দেন, যে আপনি যে জবাব দিচ্ছেন সেটার কি দেন? দলিল দেন। আচ্ছা বলেন তো, আপনার কাছে আমি দলিল দিয়েই থাকি, তা আপনি দলিলের কি বুঝবেন? বর্তমান জমানায় একটা রেওয়াজ হয়ে গেছে। কি রেওয়াজ? হুজুর এই ফতুয়ার অর্থ দিবেন কোরআন ও হাদিসের দলিলের ভিত্তিতে। আচ্ছা বুঝলাম, তোমাকে কোরআন ও হাদিসের দলিল লিখে দিলাম ফতুয়ার পিছনে, তো তুই কোরআন ও হাদিসের সেই দলিল খোঁজ করা এবং এই দলিল সঠিক কি সঠিক না এটা বোঝার জ্ঞান তো তোমার মধ্যে নেই। তা তোমাকে দলিল দিয়ে ফায়দাটা কি হলো? তুমি তো মূর্খ মানুষ। কি কথা, ঠিক না? তাহলে দেখা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা জানে তাদের কাছে, যারা জানে না তারা প্রশ্ন করবে, এবং যে ব্যক্তি জানে সে যে জবাব দিবে সেটা বিনা দলিলে তার কথাকে মেনে নিবে। এইটার নামই হলো ইত্তেবা, এর নামই হলো তাকলিদ, এর নামই হলো অনুসরণ। কি কথা, ঠিক না?